পঞ্চাশ বছর পরে যদি শেখ হাসিনা তার বাবের বিচার বাংলার জমিনে করতে পারে, আঠারো কোটি মুসলমানের সম্মুখে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তারা নির্মমভাবে হত্যা করেছে ভারতকে খুশি করার জন্য। মুসলমানের দাবি হলো ওই শেখ হাসিনাকে বাংলার জমিনে এনেছে, যদি তার বাবার বিচার হত্যার প্রতিশোধ দিতে পারে, মুসলমানের দাবি হলো কোরআনের পাখি আল্লামা সাঈদীর বিচার বাংলার জমিনে হবে, কোন আস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলুন ঠিক না বেঠিক? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলুন ঠিক না বেঠিক? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দ্বীনের পক্ষে ছিলেন, হকের পক্ষে ছিলেন। নমরুদ তাকে মারার জন্য আগুনের তৈরি আয়না ঘর বানিয়েছিল। আজও নমরুদের বোনেরা পর্যন্ত বাংলার জমিনে মাটির তৈরি আয়না ঘর বানিয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আবু জাহেল, উতবা, সাইবারা বিশ্বনবীকে মারার জন্য চিন্তা করেছিল, জুলুম নির্যাতন করেছিল। তাদের বাড়িটা পর্যন্ত ইন্টারন্যাশনাল টয়লেট বাড়ি বানিয়ে দিয়েছেন তিনি কে? আজও আবু জাহেলের বোনের বাড়িটা পর্যন্ত বর্তমানে ইন্টারন্যাশনাল, বাংলাদেশের ইন্টারন্যাশনাল টয়লেট। কথা বলুন ঠিক না বেঠিক? সে কথা বলতে হয়। বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি এখন ধ্বংসস্তূপের কাছে নিয়ে যাওয়া হলো, শুধুমাত্র কেবলমাত্র একটাই কারণে, তিনি ইসলাম সহ্য করতে পারে না, কোরআন সহ্য করতে পারে না, আলেম সহ্য করতে পারে না, হাফেজ সহ্য করতে পারে না। বলুন তো ইসলামের পক্ষের মানুষগুলোকে দু হাজার তেরো সালে পাঁচই মে ওই শাপলা চত্বরে লাইট অফ করে তারা নির্মমভাবে অসংখ্য হাফেজদের বুকের উপরে গুলে ছুড়ে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছে। অসংখ্য আলেমদেরকে কষ্ট দিয়ে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। আফসোস লাগে, দুঃখ লাগে, দু হাজার চব্বিশ সালে বাংলার জমিনে দ্বিতীয় স্বাধীনতা পেলাম, কিন্তু কোরআনের পাখি আল্লামা সাঈদীকে আমরা আর পেলাম না।
দু হাজার চব্বিশ সালে নতুন ভাবে বাংলাদেশ স্বাধীন হলো। এদেশের প্রত্যেকটা মুসলমানের দাবি ছিল এই জালিম একদিন ধ্বংস হবে, আর কোরআনের পাখি আল্লামা সাঈদী বাংলার জমিনে আর তিনটি মিনিটের মতন করে কোরআনের কথা বলবে। তার জীবনের সবচেয়ে বড় শেষ সম্পর্ক ছিল, তিনি চিন্তা করেছিলেন বাংলার জমিনে যদি আবার আমি অন্ধকার কারাগার থেকে ফিরে গিয়ে বাংলার জমিনে খোলা মুক্ত আকাশে যেতে পারি, আমার বাবার স্বপ্ন হলো আমি কোরআনের ময়দানে থাকবো, আমি কাবা চত্বরে যাব। সেই অপূর্ণ স্বপ্নকে যারা বাংলার জমিন থেকে যারা বিদায় গ্রহণ করলো কোরআনের পাখি আল্লামা সাঈদীকে, আমরা তাদের বিচার বাংলার জমিনে চাই। পঞ্চাশ বছর পরে যদি শেখ হাসিনা তার বাবার বিচার বাংলার জমিনে করতে পারে, আঠারো কোটি মুসলমানের সম্মুখে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তারা নির্মমভাবে হত্যা করেছে ভারতকে খুশি করার জন্য, মুসলমানের দাবি হলো ওই শেখ হাসিনাকে বাংলার জমিনে এনেছে, তুই তার বাবার বিচার হত্যার প্রতিশোধ দিতে পারে। মুসলমানের দাবি হলো কোরআনের পাখি আল্লামা সাঈদীর বিচার বাংলার জমিনে হবে, কোন আস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কালেমার দাওয়াত দিয়েছিলেন, হকের দাওয়াত দিয়েছিলেন। নমরুদ সহ্য করতে পারল না, তার অবস্থা জুতা ফেটা হলো। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, যুগে যুগে যত পয়গম্বররা এসেছিল সমস্ত পয়গম্বররা জাতির মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের ঠিকানা ব্যবস্থা দেওয়ার জন্য তারা দাওয়াতি কাজ করেছিল। কিন্তু জাতির কিন্তু আবু জাহেল মার্কা মুসলমান ছিল। আবু জাহেল মার্কা মুসলমানেরা সবচেয়ে কষ্ট দিয়েছে পয়গম্বরদেরকে। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পর্যন্ত কালেমার দাওয়াত দিয়েছিলেন, হকের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু নমরুদ সহ্য করতে পারে নাই। অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করা হলো। আগুনের তৈরি আয়না ঘর বানিয়ে আয়না ঘরের ভিতরে মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে ফেলানো হলো। আমার বন্ধুরা, আগুনের তৈরি আয়না ঘরের ভিতরে যখন তাকে ফেলানো হলো, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। এসে বললেন, ও আল্লাহর বন্ধু খলিল ইব্রাহিম, তুমি আমার কাছে সাহায্য চাও, আমার দুইটা ডানা আছে, এই দুইটা ডানা যে আমি মেরে দেব, সঙ্গে সঙ্গে আগুনগুলো সব ঠান্ডা হয়ে যাবে। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, না না না, আমি ইব্রাহিম আমি ইব্রাহিম তোমার কাছে সাহায্য চাইব না, আমার আল্লাহ কানা না, আমার আল্লাহ আমাকে দেখছেন, সুতরাং আমার আল্লাহর জন্য আমি ইব্রাহিম আগুনতে পড়ে জীবনটা সুসর্গ করতে পারি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মুসলিম জাতির পিতা যখন এই কথা বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, আপনার খলিল আপনার বন্ধু ইব্রাহিমের বক্তব্য দেয়। আল্লাহ পাক খুশি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, আগুন তুমি আমার বন্ধু খলিল ইব্রাহিমের জন্য তুমি শীতলকারী হয়ে যাও। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে আগুনটা ঠান্ডা হয়ে গেল। নমরুদ তিনি চিন্তা করলেন ইব্রাহিমকে আগুন দিয়ে মনে সাফ করে দিয়েছে, দেখার জন্য আগুনের তৈরি আয়না ঘরের পাশে চলে গেল। আমার বন্ধুরা যাবার পরে তিনি দেখলেন আগুনের ভিতরে ইব্রাহিম খেলাধুলা করে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নমরুদ সঙ্গে সঙ্গে আগুনকে প্রশ্ন করে, আগুন তোমার কি তেজ কমে গিয়েছে? তুমি আমার চিরশত্রু ইব্রাহিমকে কেন দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করিয়ে দাও না? সঙ্গে সঙ্গে আগুনের জবানটা খুলে গেল। আগুন বলল, নমরুদ চিন্তা করা লাগবে না, আমার আগুনের তেজ কমে যায় নাই, আমি তোমার আইন মানি না, আমি আল্লাহর আইন মানি। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা সঙ্গে সঙ্গে আগুন বলল, বিশ্বাস যদি না হয় ইব্রাহিমকে আগুন থেকে উঠিয়ে নিন, আরে আগুনের ভিতরে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আপনি প্রবেশ করুন। নমরুদ তোমার জীবনটা শেষ করতে আমি আগুন এক মিনিট পর্যন্ত সময় নেব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হকের দাওয়াত দেওয়ার কারণে আমার বন্ধুরা নমরুদ তাকে মারার জন্য প্ল্যান করেছিল। সেই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাঝখানে লাঞ্ছিত করলেন, আর মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নমরুদের অবস্থা এমন হয়েছিল, জুতা পিটা করে ন্যাংরা মুসাদি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মাঝে তিনি দৃষ্টান্ত রেখে দিলেন। সুতরাং ইতিহাস প্রমাণ করে যুগে যুগে যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, পয়গম্বরদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, তাদেরকে দুনিয়ার মাঝ থেকে আল্লাহ পাক লাঞ্ছিত করেছে। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও দিনের দাওয়াত দিলেন। আমার বন্ধুরা ফেরাউন সহ্য করতে পারল না, ফেরাউন তাকে মারার জন্য চিন্তা করেছিল। আমার বন্ধুরা লক্ষ্য করুন, হঠাৎ করে একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের রাজদ্বারে চলে গেল। ফেরাউনের রাজদরবারে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ফেরাউনকে ডেকে বলেন, ও ফেরাউন, তুমি ইসলাম কবুল করো, কালেমা গ্রহণ করো। ফেরাউন সঙ্গে সঙ্গে চেয়ারে বসেছিলেন, তিনি তার পারিষদদেরকে বলল, আব্দুল মুসা, আমি মুসাকে হত্যা করতে চাই। সমস্ত প্রশাসন বাহিনী বলল, কি কারণে আপনি মুসাকে হত্যা করতে চান? সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা ফেরাউন বলল, ইন্নী আখাফু, আমার ভয় হয়, আমার চিন্তা হয়, আমার টেনশন হয়, মুসার দিন, মুসার রবের দিন যদি আমার এই সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, আমি ফেরাউন এক সেকেন্ডের জন্য এই চেয়ারে বসে থাকতে পারবো না। কথা বলুন ঠিক না বেটি? আমার বন্ধুরা আজও বাংলার জমিনে সেই ফেরাউন মার্কা মুসলমান ছিল, তারা জানতো বাংলার জমিনে যদি লিল্লাহে তাকবীরে ধ্বনি যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আমাদের অবৈধ চেয়ার এক সেকেন্ডের জন্য থাকবে না। বাংলার জমিনে লিল্লাহে তাকবীরের ধ্বনি যখন প্রতিষ্ঠিত হয়ে গেল, ওই জালিমরা বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হলো। কথা বলুন ঠিক না বেঠি?
কোরআনের পাখি আল্লামা সাঈদী বলেছিলেন, বারো কোটি মুসলমান এমন একটা নাড়া দেবে, মামুর বাড়ি দিল্লি গিয়েই পড়বে। কোরআনের পাখি আল্লামা সাঈদী বলেছিলেন, হিন্দুর এই জালেমরা এমন একটা সময় এমন একটা কাল আসবে, হিন্দুর তার ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে, কিন্তু এই জালেমরা ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে খুঁজে পাবে না। এই জালেমদের অবস্থা ঠিক একই হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সেই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন চুপিয়ে চুপিয়ে মেরেছিলেন, লাশটা বিদ্যমান রাখলেন, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বেয়াদবি করার কারণে দৃষ্টান্ত রেখে দিলেন তিনি কে? এবার আপনারা মানবী বিশ্বনবী আখিরি জামানার নবী, তিনি পর্যন্ত এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হকের দাওয়াত দেওয়ার কারণে আমার বন্ধুরা আবু জাহল উতবা সাহেবরা বিশ্বনবীকে কষ্ট দিয়েছে, জুলুম নির্যাতন পর্যন্ত করা হয়েছে। তারপর আপনার আবার নবী বিশ্বনবী আখিরি জামানার নবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়াই নাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর সাহাবায়ে কেরামরা পর্যন্ত আল্লাহর জমিনে এক ইঞ্চি ইসলাম থেকে কোরআন থেকে তারা সরে দাঁড়াই নাই। আমার বন্ধুরা লক্ষ্য করুন, আল্লাহ নবীকে কারা জুলুম নির্যাতন কেমন করেছিল ইতিহাস প্রমাণ করে। আল্লাহ নবীর প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য মহিলা সাহাবীদের মধ্যে থেকে রাসূলের প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে বেশি দান করেছিলেন। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুনিয়ার মাঝ থেকে ইন্তেকাল করলেন। রসুলকে মহব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন, জন্মের পরে সবচেয়ে রসুলকে ভালোবেসেছিলেন। আমার বন্ধুরা, নিজের আপন চাচা আবু তালেব নিজের আপন চাচা দুনিয়ার মাঝ থেকে চলে গেলেন। নিজের প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করলেন। দুইজন যখন দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করলেন, মনটা পর্যাপ্ত পরিমাণ খারাপ। তিনি চিন্তা করলেন, আমি একটু আল্লাহর জন্য দূরে কাঁথা নামাজ পড়তে চাই। আল্লাহ নবী ঘর থেকে বেরিয়ে গেলেন, সুন্দরভাবে উজু করে কাবার চত্বরে চলে গেলেন দুই রাকাত নামাজ পড়ার জন্য। কাবার চত্বরে যাওয়ার পরে দূরে রাকাত নামাজের জন্য তিনি নিয়াত করে দাঁড়িয়ে গেলেন। কাবার চত্বরের পাশে সাতজন কাফের, আবু জাহল উতবা সাহেবেরা তারা সহ সাতজন কাফের তারা গোল বৈঠক করতেছিলেন। আমাদের চিরশত্রু হচ্ছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। মোহাম্মদকে যদি হত্যা করতে পারে, মোহাম্মদকে যদি দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করাতে পারে, তাহলে আমাদের চিরশত্রু দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করবে। যখন ডিজিটাল কায়দায় এই দেশ চালাবো তখন। কথা বলুন ঠিক না বেঠিক? ওই আবু জাহেলরা তারা এমন চিন্তা করেছিল, কোরআনের পক্ষে আল্লামা সাঈদীকে যদি বাংলার জমিন থেকে বিতাড়িত করা যায়, হত্যা করা যায়, তাহলে আমরা বাংলার জমিনে ডিজিটাল কায়দায় দেশটা চালাবো। কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, মিটিং করার পরে সঙ্গে সঙ্গে আবু জাহেল বললেন, কে আছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে মারতে পারবে? সাতজন কাফেরের ভিতর থেকে একজন কাফের ছিল, নাম তার ছিল উকবা ইবনে আবি মুঈত। হাতটা উঁচু করে বললেন, নেতাজি চিন্তা করা লাগবে না, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করিয়ে দেব, আপনি কি আমার জন্য কোনো পুরস্কার দেবেন কিনা জানিয়ে দেন। আবু জেহেলকে যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে আবু জেহেল বললেন, উকবা ইবনে আবি মুঈত তুমি শুনে রাখো, মোহাম্মদকে মারতে পারলে দুনিয়াতে তোমাকে র্যাঙ্কিং বাড়িয়ে দেওয়া হবে। একবার জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বাংলার জমিনে অনেকে র্যাঙ্কিং পাওয়ার জন্য হাফেজদেরকে হত্যা করেছে, কথা বলুন ঠিক না বেঠিক? র্যাঙ্কিং পাওয়ার জন্য অসংখ্য আলেমদেরকে ফাঁসির কাষ্ঠতে ঝোলানো হয়েছে। আজকে যারাই র্যাঙ্কিং পাওয়ার জন্য চিন্তা করেছিল, আজকে তারা কট হয়ে আজকে তারা অন্ধ প্রকাশে জীবন যাপন করে। কথা বলুন ঠিক না বেঠিক? ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, যেদিন আল্লাহ ধরবে দুনিয়ার কেউ কি সেদিন রাখতে পারবে? জোরে বলেন পারবে না? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, আপনারা মানব বিশ্বনবীকে হত্যা করার জন্য যখন উকবা ইবনে আবি মুঈত যখন র্যাঙ্কিং পাওয়ার জন্য বললেন, আবু জাহেল বললেন শুনে রাখো, তিন দিন পূর্বে এমন একটা জায়গায় উট মারা হয়েছে, এ উটের সমস্ত উটের নাড়ি ভুঁড়ি নিয়ে আসা হোক। উটের নাড়ি বসিয়ে নিয়ে আসার পরে আব্দুল্লাহ বেটা মোহাম্মদ বিশ্বনবী যখন সিজদারত অবস্থায় থাকবে, সমস্ত উটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত বিশ্বনবীর পিঠের উপরে চাপাই দেওয়া হবে। বিশ্বনবীর নবীর পিঠের উপরে চাপাই দেবে যখন দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করবে, তখন আমাদের চিরশত্রু বিদায় হয়ে যাবে, আমরা ডিজিটাল কায়দায় দেশটা চালাবো। সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা উকবা ইবনে আবি মুঈত একটু দৌড় দিলেন, উটের নাড়ি ভুঁড়ির কাছে চলে গেলেন। এরপরে উটের সমস্ত নাড়ি ভুঁড়িগুলো নিয়ে আসা হলো। আল্লাহ নবী সিজদা অবস্থায় আছেন, সমস্ত উটের নাড়ি ভুঁড়িগুলা আল্লাহ নবীর পিঠের উপরে চাপাই দেওয়া হলো। বিশ্ব নবী এতটা পার ছিল, তিনি আর সিজদা থেকে উঠতে পারে না, দুইটা চোখ রক্তিম বর্ণ হয়ে গেল, বুকের ভিতরে বুকের ভিতরে শুকিয়ে যাওয়ার মতন হলো, প্রাণটা যায় যায় অবস্থা। এমন সময় আমার বন্ধুরা এই হাদিসটা যিনি বর্ণনা করেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার এক পাশে তিনি দেখতেছিলেন সমস্ত ঘটনাগুলো। তিনি দৌ একটা দৌড় দিলেন, চলে গেলেন রাসূলের কলিজার টুকরা ফাতেমার বাড়ির দিকে। ফাতেমার বাড়ির দিকে সম্মুখে গিয়ে সালাম প্রদান করলেন, ও ফাতেমা, তুমি আর দেরি করো না, দেরি করো না, তোমার বাবাকে মারার জন্য কাবার চত্বরে তোমার বাবার পিঠের উপরে উটের নাড়ি ভারী চাপাই দেওয়া হয়েছে। ফাতেমা, তুমি যদি তোমার বাবাকে বেঁচে থাকতে দেখো, আর যদি তোমার বাবাকে তুমি বেঁচে বাঁচতে যাও, চাওয়ার জন্য যদি চেষ্টা করো, দেরি করো না, যাও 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 কাবার চত্বরে তোমার বাবাকে বাঁচানোর জন্য উটের নাড়ি ভুঁড়ি সরিয়ে দাও। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দা করলেন, ঘর থেকে বেরিয়ে গেলেন, কাবার চত্বরে চলে গেলেন, নিজে হাত দ্বারা সমস্ত উটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত সরিয়ে দিলেন। বিশ্বনবী সিজদা থেকে উঠে দাঁড়ালেন। এবার আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, কলিজার টুকরা ফাতেমা, ও আমার বাবা, জন্মের পূর্বে আপনি আপনার বাবাকে হারিয়েছেন, জন্মের পরে আপনি আপনার মাকে হারিয়েছেন, দূর থেকে বাড়ি আসলে ফাতেমাকে আপনি মা বলে ডাকতেন, আমি সবচেয়ে খুশি হয়ে যেতাম। আপনার জামাটা যখন খুলে ফেলতেন, আমার হাতের উপরে উঠে দিতেন, সেই জামার ভিতরে যত প্রকার যা কিছু ছিল আপনি আমাকে নিতে বলতেন। ও আমার বাবা, যদি আজকে এই কাবার চত্বরে তারা আপনাকে মেরে ফেলতো, আমি আর কাকে বাবা বলে ডাকতাম আর আপনি কাকে মা বলে ডাকতেন? ও আমার বাবা, কেন তারা আপনাকে কাবার চত্বরে মারতে চায়? আপনার জবান থেকে একটিবারের জন্য জানতে চাই। আল্লাহ নবী যখন এই কথা, আল্লাহ রসুলের কলিজা টুকরা ফাতেমা যখন এই কথা বললেন, নবী বললেন, ও আমার মা, কথাগুলো উত্তর তোমাকে অবশ্যই দেব, তবে আমার বুকে পর্যাপ্ত পরিমাণে পিপাসিত, তুমি আমার জন্য একটু পানির ব্যবস্থা গ্রহণ করো। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে এই কথা যখন বিশ্বনবী বললেন, ফাতেমা চলে গেলেন। কাবার চত্বরে একটা আঙ্গুর বাগান ছিল, সে আঙ্গুর বাগানের ভিতরে চলে গেলেন, কিছু আঙ্গুর নিলেন, একটি চাপ দিলেন, এক গ্লাস আঙ্গুরের রস হয়ে গেল। সমস্ত রসটুকু আল্লাহ নবীকে, বিশ্ব নবীকে তিনি সেবন করালেন, একটু শক্তি হয়ে গেল। এবার ফাতেমা বললেন, আব্বা জান, উত্তর আপনার জবান থেকে জানতে চাই। সঙ্গে সঙ্গে বিশ্বনবী বললেন, মা তাহলে শুনে রাখো, আমি তাদের ঘর জ্বালাই নাই, আমি তাদের বাড়ি জ্বালাই নাই, আমি তাদের অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করি নাই, আমি তাদের কোনো ক্ষতি করি নাই। তবে শুনে রাখো মা, আমি তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথে কালেমার দাওয়াত দেওয়ার কারণে তারা আমাকে পৃথিবীর মাঝ থেকে বিদায় গ্রহণ করাতে চায়। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে কলিজা টুকরা ফাতেমা বললেন, আব্বা যদি এটাই হয় তাহলে এবার আপনি আমার সাথে চলুন। বিশ্বনবীর সঙ্গে সঙ্গে ফাতেমাকে বললেন, মা তুমি একটু দেরি করো, আমি একটু আল্লাহর কাছে দোয়া করে নিই। দুহাত তুলে এবার আল্লাহর কাছে বলে, আল্লাহ, কাবার চত্বরে যারা অন্যায়ভাবে এই দিনের দাওয়াত দেওয়ার কারণে, কালেমার দাওয়াত দেওয়ার কারণে বাংলা গোটা পৃথিবীর মাঝ থেকে যারা আমাকে বিদায় গ্রহণ করতে চায়, আমি আপনার কাছে দোয়া করি, আমি নবী বেঁচে থাকতে থাকতে যেন তারা দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার সমস্ত দোয়াগুলো ব্যর্থ হতে পারে, নবীর দোয়া কি ব্যর্থ হবে?
হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে গেল। সমস্ত সাতজন কাফেরের কর্ণকুহরের ভিতরে এই আওয়াজ চলে গেল। সমস্ত কাফেররা তারা টেনশনে পড়ে গেল। তারা চিন্তা করলো, বিশ্বনবী বিশ্বনবী দোয়া করেছেন, আমাদেরকে ধ্বংস হতে হবে। আমার বন্ধুরা, পরের বছরে বদর প্রান্তরে যুদ্ধ হলো। মুআজ এবং মায়ের কাছে আবু জেহেলের গোষ্ঠী শুদ্ধ তারা জাহান্নামে চলে গেল। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী দোয়া করেছিল, ওই কাবার চত্বরে দোয়া করেছিল, সেই দোয়া কবুল হয়েছিল। আবু জেহেলের গোষ্ঠী শুদ্ধ জাহান্নামে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। আমার বন্ধুরা, আর কোরআনের পাখি আল্লামা সাঈদী বলেছিল, আমি এই বাংলার জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হকের দাওয়াত দেওয়ার কারণে, জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের কোরআন থেকে তাফসীর করার কারণে তোমরা যদি আমাকে অন্যায়ভাবে বাংলার জমিনে যদি তোমরা হত্যা করো, আমি কোরআনের পাখি আল্লামা সাঈদী দোয়া করছি, শোনো শোনো শোনো, আমাকে হত্যা করবে যখন এক পাঁচের মধ্যে ক্ষমতার মাস্তিক থেকে আল্লাহ পাক ধ্বংস করবে তখন। কোরআনের পাখি আল্লামা দোয়া করেছিল, সেই দোয়া কবুল হয়েছে কিনা জোরে বলেন। এগারো মাস বিশ দিনের ভিতরে সেই জালিমরা বাংলার জমিন থেকে, আমার বন্ধুরা, লেজ গোটাতে গোটাতে বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং কোরআনের পাখি দোয়া, কোরআনের পাখি আল্লামা সাঈদী দোয়া করেছিল, এই সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কথা বলুন ঠিক না বলে? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলুন ঠিক না বেঠি? দেখো মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। কথা বলুন ঠিক না বেঠি? দেখো মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলুন ঠিক না বেঠিক? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদীকে চিকিৎসার নামে বাংলার জমিনে হত্যা করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? ছিয়াশি বছরের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে পর্যন্ত মৃত্যুর কোলে তারা ঢেলে দিয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? বিএনপি এবং জামাত ইসলামের অসংখ্য কর্মীদেরকে তারা নির্মমভাবে হত্যা করেছিল। সুতরাং ইতিহাস প্রমাণ করে তিন তিনবারের প্রধানমন্ত্রী যারা খালেদা জিয়াকে হত্যার প্ল্যান করেছিল, শুধু এখানেই শেষ নয়, মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং বিএনপি নেতৃবৃন্দকে যারা বাংলার জমিনে হত্যা করেছে, আজকে আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, ওই জালিমরা বাংলার জমিনে আর থাকতে পারে না। সুতরাং জালিমদের দোসরদের বাংলার জমিনে অবশ্যই বিচার হোক, এটা আমরা চাই। কথা বলুন ঠিক না বেঠিক?